নমস্কার, Sumitra speaketh সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। মাঘী পূর্ণিমা কবে পড়ছে, পয়লা নাকি দোসরা ফেব্রুয়ারি? মাঘী পূর্ণিমার দিন কি কি করবেন ও কি কি করবেন না, Satyanarayan puja নিয়ম এবং মন্ত্র, গঙ্গা স্নান ও দানের শুভ মুহূর্ত, ওই দিন কি কি কাজ করতে হবে এবং কি কি করা নিষিদ্ধ, আসুন সবটা জেনে নেব এই ভিডিওর মাধ্যমে। হিন্দু শাস্ত্রে প্রত্যেক অমাবস্যা ও পূর্ণিমা তিথিরই বিশেষ গুরুত্ব রয়েছে। সেগুলির মধ্যে অন্যতম হল মাঘী পূর্ণিমা। মাঘ মাসে পালন করা হয় বলেই এই পূর্ণিমা তিথির এই রকম নাম। মা অর্থাৎ মাঘ মাসের পূর্ণিমা তিথি মাঘী পূর্ণিমা নামে পরিচিত। অত্যন্ত গুরুত্বপূর্ণ তিথির মধ্যে পূর্ণিমা তিথির মধ্যে মাঘী পূর্ণিমা অন্যতম। এই বিশেষ দিনে গঙ্গা স্নান করলে পুণ্য অর্জন করা যায় বলে অনেকেই মনে করে। এর সঙ্গে বিশেষ কিছু কাজ রয়েছে যা মাঘ মাসের পূর্ণিমা তিথিতে করতে পারলে জীবনের দুঃখ কষ্ট থেকে অনেকটাই রেহাই পাওয়া যায়। তেমনই কিছু কাজ রয়েছে যা এই দিন ভুলেও করতে নেই। আসুন সবটা জেনে নিই আমরা এই একটি ভিডিওর মাধ্যমে। পূর্ণিমা তিথি পড়ছে পয়লা ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ রবিবার। তিথি শুরু হচ্ছে ভোর পাঁচটা পঞ্চান্ন মিনিটে এবং শেষ হচ্ছে দোসরা ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ সোমবার রাত তিনটে আটত্রিশ মিনিটে। মাঘী পূর্ণিমার তিথি থাকাকালীন যে কোনো সময় স্নান করা যেতে পারে। তবে যেহেতু পূর্ণিমা তিথিতে স্নান করছেন, তাই আকাশে চাঁদের আলো থাকাকালীন স্নান করলে বিশেষ ফলপ্রাপ্তি ঘটতে পারে বলে বিশ্বাস করা হয়। তবে সেটি সম্ভব না হলে সকালের দিকে স্নান করলেও কোনো ক্ষতি নেই। মাঘী পূর্ণিমায় স্নান ছাড়া আর কোন কাজগুলি করবেন? যে কোনো পূর্ণিমা তিথিতে লক্ষ্মী বিষ্ণুকে যুগলে পুজো করার বিশেষ মাহাত্ম্য রয়েছে। এর ফলে দাম্পত্য জীবনে মধুরতা বৃদ্ধি পায়। মাঘ মাসের পূর্ণিমায় সন্ধ্যায় বিষ্ণু ও লক্ষ্মীর সামনে একটি ঘিয়ের প্রদীপ জ্বালান। তারপর তাদের হলুদ রঙের ফুল ও মিষ্টি নিবেদন করুন। পূর্ণিমা তিথিতে দান ধ্যানের বিশেষ গুরুত্ব রয়েছে। এই দিন শুদ্ধ মনে ঘি, গুড়, শীতের পোশাক, গম, চাল ও ফলমূল দান করতে পারেন। তবে সাধ্যের বাইরে গিয়ে কিছু করার দরকার নেই। সাধ্যমতো যেটুকু পারবেন শুদ্ধ মনে সেটুকু করলেই ঈশ্বর সন্তুষ্ট হন।
আত্মবিশ্বাস বাড়ানোর লক্ষ্যে পূর্ণিমার দিন সকালে ঘুম থেকে উঠে স্নানের পর সূর্যকে জল অর্পণ করুন। এই সময় সূর্য মন্ত্র বা গায়ত্রী মন্ত্র জপ করতে হবে। মাঘী পূর্ণিমায় কোন কাজগুলি করা নিষিদ্ধ? বিশেষ এই তিথিতে কারোর সঙ্গে ঝগড়া ঝামেলায় জড়াবেন না। বাড়িতে হোক বা বাইরে, এই দিন কোনো প্রকার অশান্তি করা এড়িয়ে চলুন। মাঘী পূর্ণিমার দিন কালো রঙের পোশাক পরবেন না। মনে করা হয় যে এই দিনে পবিত্র নদীতে স্নান করলে এবং দান ধ্যান করলে ও জপ করলে পূর্ণ ফল লাভ হয় এবং মোক্ষপ্রাপ্তি ঘটে। মাঘী পূর্ণিমা সাধারণত বাংলা ক্যালেন্ডারের মাঘ মাসে হয়ে থাকে এবং এই তিথিতে পুষ্যা নক্ষত্রের আবির্ভাব হয়। দেবতাদের আগমন বিশ্বাস করা হয় যে এই দিনে দেবতারা মানবরূপে পৃথিবীতে আসেন এবং দান ও জপের সাথে স্নান করেন। মোক্ষ লাভ। এই কারণে মাঘী পূর্ণিমার দিনে গঙ্গা স্নান করলে সমস্ত ইচ্ছা পূরণ হয় এবং মোক্ষ লাভ করা যায় বলে মানা হয়। কুম্ভ মেলা এই মাঘ মাসের পূর্ণিমা তিথি অনুসারেই প্রতি বারো বছর অন্তর কুম্ভ মেলার আয়োজন করা হয়। এটি উত্তর ভারতে একটি অত্যন্ত শুভ দিন বলে বিবেচিত। শীতকাল হওয়া সত্ত্বেও পবিত্র তিথিতে হাজার হাজার ভক্ত হরিদ্বার এবং প্রয়াগরাজের মতো গঙ্গায় পুণ্য স্নান করেন। বিশ্বাস করা হয় যে পবিত্র গঙ্গা জলে স্নান করলে সমস্ত পাপ খণ্ডন হয়। এছাড়া প্রতি বছর উত্তরপ্রদেশের প্রয়াগরাজে এই তিথিকে কেন্দ্র করে মাঘ মেলার আয়োজন করা হয়। কিভাবে পালন করবেন মাঘী পূর্ণিমা? মাঘী পূর্ণিমার দিন ভোরে উঠে কোনো পবিত্র নদী, হ্রদ বা নিকটবর্তী কোনো জলাশয়ে স্নান করুন। স্নানের পর মন্ত্র জপ করে সূর্যদেবকে জল অর্পণ করুন। উপবাস বা স্নানের সংকল্প গ্রহণের পর ভগবান মধুসূদন বা বিষ্ণুর পূজা করুন। এই পবিত্র দিনে পূর্বপুরুষদের শ্রাদ্ধ ও পবিত্র তর্পণ করা হয়। দরিদ্র বা ব্রাহ্মণদের মধ্যাহ্ন ভোজন করান এবং সাধ্যমতো দান করুন। বিশেষ করে কালো তিল দান করা এই দিনে খুব শুভ বলে মনে করা হয়। মাঘী পূর্ণিমা বৈদিক পঞ্জিকা অনুসারে পয়লা ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ ভোর পাঁচটা বাহান্ন মিনিটে শুরু হবে এবং দোসরা ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ ভোর তিনটে আটত্রিশ মিনিটে শেষ হবে। উদয়তিথি অনুসারে মাঘী পূর্ণিমা পয়লা ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ রবিবার, অর্থাৎ বাংলার আঠেরোই মাঘ চোদ্দোশো বত্রিশ রবিবার পালিত হবে। মাঘী পূর্ণিমার আধ্যাত্মিক তাৎপর্য।
এই পূর্ণিমা বিশেষভাবে তাৎপর্যপূর্ণ, কারণ এটি মাঘ মাসের শেষ দিন, যা মাসের সবচেয়ে শুভ দিন বলে বিবেচিত হয়। শাস্ত্র অনুসারে মাঘ মাসে স্নান, দান ও জপ করা সাধারণ দিনের তুলনায় অনেক গুণ বেশি ফলপ্রসূ। বিশ্বাস করা হয় যে এই দিনে পবিত্র নদীতে স্নান করলে বহু জীবনের পাপ ধুয়ে যায় এবং ভক্তকে মোক্ষের দিকে এগিয়ে যেতে সাহায্য করে। বিশেষ করে প্রয়াগরাজের ত্রিবেণী সঙ্গমে মাঘ পূর্ণিমায় সাঁতার কাটা চিরন্তন পুণ্য লাভ করে। বলা হয় যে দেবতারাও এই দিনে মানবরূপে সঙ্গমে স্নান করার জন্য পৃথিবীতে অবতরণ করেন, যা এই তিথির তাৎপর্য আরও বৃদ্ধি করে। মাঘ পূর্ণিমা মাঘ স্নান ও কল্পবাসের সমাপ্তিও চিহ্নিত করে, যা ভক্তদের জন্য একটি অত্যন্ত আবেগপূর্ণ ও আধ্যাত্মিক মুহূর্ত। বিশেষ কিছু নিয়ম মেনে চললে পূজা উপবাসের পূর্ণ ফল সুফল নিশ্চিত হয়। ব্রহ্ম মুহূর্তের সময় সকালে ঘুম থেকে উঠে পবিত্র নদীতে বা বাড়িতে স্নান করুন। স্নানের পর সূর্য দেবতাকে জল অর্পণ করুন এবং প্রার্থনা করুন। নির্ধারিত রীতি অনুসারে ভগবান বিষ্ণু ও দেবী লক্ষ্মীর উপাসনা করুন। এই দিনে সত্য, সংযম ও শান্তির প্রতি বিশেষ মনোযোগ দিন। ক্রোধ, নেতিবাচকতা, তর্ক ও মিথ্যা থেকে দূরে থাকুন। কালো পোশাক পরা এড়িয়ে চলুন। আপনার ঘর এবং উপাসনালয় পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখুন। সনাতন ধর্মে দানকে মহৎ কর্ম বলে বিবেচনা করা হয়। মাঘ পূর্ণিমায় করা দান অত্যন্ত ফলপ্রসূ বলে বিবেচিত হয়। বিশ্বাস অনুসারে এই দিনে ব্রাহ্মণ এবং দরিদ্র, দুস্থ এবং অভাবী ব্যক্তিদের খাদ্যশস্য দান করলে জীবনে সম্পদ ও সমৃদ্ধি বৃদ্ধি পায়। ধর্মীয় বিশ্বাস অনুসারে মাঘ পূর্ণিমায় করা দান কখনো বৃথা যায় না। এটি ভক্তের জীবন থেকে দারিদ্র্য, দুঃখ এবং বঞ্চনা দূর করে এবং পুণ্য সঞ্চয় করে। বলা হয় যে এই দিনে দান করলে পূজার পূর্ণ সুফল পাওয়া যায় ও ভগবান বিষ্ণুর বিশেষ আশীর্বাদ লাভ হয়। হিন্দু ধর্মে খাদ্যশস্য দান করাকে সবচেয়ে শুভ বলে মনে করা হয়। খাদ্যশস্য দান কেবল ক্ষুধার্তদেরই সন্তুষ্ট করে না, বরং দাতার জন্য সুখ, শান্তি ও সমৃদ্ধিও বয়ে আনে। মাঘ পূর্ণিমার দিন অভাবীদের শস্য, তিল, পোশাক এবং খাবার দান করা উচিত। মাঘী পূর্ণিমার দিন Satyanarayan puja খুবই প্রচলিত, যেখানে ভগবান বিষ্ণুর মূর্তি স্থাপন করা হয় এবং সেই স্থান পরিষ্কার করে প্রথমে পঞ্চামৃত ব্যবহার করা হয়। দেবতাকে সঠিক অবস্থানে রাখার পর Satyanarayan puja করা হয় এবং সত্যনারায়ণের নাম জপ করা হয়। জপ করার সময় দুধ, মধু, ঘি, দই, চিনি এবং ফুলের পাপড়ির মিশ্রণ সহ বিভিন্ন ধরনের প্রসাদ তৈরি করা হয়ে থাকে।